অনেক দূরের এক দেশে ছিল রাজা হিমু। তিনি ছিলেন দয়ালু, মজার এবং একটু ভুলোমনা। রাজা হিমু ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে রাজদরবারের দিকে যান, কিন্তু সেখানে গিয়ে দেখেন রাজদরবারে কেউ নেই।
প্রহরী, কাউকে দেখতে পাচ্ছি না, সবাই গেল কোথায়?
হুজুর, সবাই যে যার কাজে ব্যস্ত আছে, তাই দরবারে এখন কেউ নেই।
কি এমন কাজে ব্যস্ত আছি শুনি? সকাল সকাল রাজদরবারে কেউ নাই, এ কেমন একেবারে ফাঁকা ফাঁকা লাগছে।
জাহাপনা আপনার কি মনে আছে আজ একটা গুরুত্বপূর্ণ দিন?
আজকের দিনটা গুরুত্বপূর্ণ কেন? আজ কি কিছু করার কথা ছিল? আমার তো মনে পড়ছে না।
হ্যাঁ রাজা মশাই, আজ আপনার রাজ্য ভবনের দিন, আপনি হয়তো ভুলে গেছেন।
আর বলো না প্রহরী, আমার কিছু কেন যে মনে থাকে না, আমি বুঝতে পারছি না। তা আমার মুকুট কোথায়?
মুকুট কোথায় রেখেছেন বলেন, আমি গিয়ে নিয়ে আসি। ঠিক আছে।
আরে আমার মনে থাকলে কি তোমায় আনতে বলি? আমার নিজের তো মনে নাই কোথায় রেখেছি। যাও যাও, গিয়ে খুঁজে দেখো আমার শখের প্রিয় মুকুট কোথায়।
ঠিক আছে মহারাজ, আমি যাচ্ছি, চলেন আমরা মুকুট খুঁজে বের করি।
রাজা চারিদিকে মুকুট খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও পাচ্ছেন না। এমন সময় রানী আসে।
রানী, আমার মুকুট খুঁজে পাচ্ছি না, আমার মুকুট কোথায়? তুমি কি দেখেছ?
রাজামশাই, আপনি মুকুট কোথায় রেখেছেন আমাকে বলেন, আমি খুঁজে এনে দিয়েছি।
আরে আমার মনে থাকলে কি আমি তোমাকে মুকুটে কথা জিজ্ঞাসা করি? কোথাও দেখেছ কিনা বলো।
আপনি সবকিছু এত তাড়াতাড়ি ভুলে যান কিভাবে? একটা মুকুট কোথায় রেখেছেন তা মনে করতে পারেন না। এত ভুলো মন বলে কি চলে?
বলছি কি, আমার সাথে তর্ক না করে আগে মুকুট খুঁজে বের করো। কাজের কাজ কর, তা না করে আমার সাথে খামোখা তর্কে জড়িয়ে রয়েছে।
আপনি অস্থির হবেন না, আমি দাসীদেরকে বলছি মুকুট খুঁজে বের করতে। কেউ হয়তো একজন পেয়ে এনে দিবে।
রানী, হয়তো পাখিদের সাথে খেলতে খেলতে আমি মুকুট এখানে কোথাও ফেলে রেখেছি, আশেপাশে খুঁজলে হয়তো পাওয়া যাবে।
আপনি পাখিদের সাথে খেলছিলেন, মানে আপনার কথা তো বুঝতে পারছি না।
হ্যাঁ রানী, পাখিদের সাথেও খেলা যায়, মনের কথা বলা যায়।
আপনি ভালো মজা করতে পারেন। পাখিদের সাথে মনের কথা শুনি যেন আমার হাসি পাচ্ছে।
রানী, আমি মজা করছি না। যদি তুমি পাখিদের বন্ধু হতে পারো, তাহলে দেখবে তাদেরকে ডাকলেই সাড়া দিবে।
তাই নাকি? তাহলে আপনার বন্ধুদেরকে ডাকেন তো দেখি তারা সাড়া দেয় কিনা।
দেখো রানী, তারা কিভাবে আমার ডাকে সাড়া দেয়। কোথায় গেলি দিয়া, আমার মুকুট নিয়া?
এই দিয়াটাকে আপনি কি পাখির নাম দিয়ে রেখেছেন?
হ্যাঁ রানী, দিয়া আশেপাশে থাকলে এখন সাড়া দেবে, একটু অপেক্ষা করো।
ঠিক ঠিক রাজামশাই, দেখো তোমার মুকুল গাছের ডালে ঝুলানো রয়েছে। এই আওয়াজটা কোথা থেকে এলো? দেখুন আশেপাশে কিছু আছে নাকি।
আছে তো, ওই দেখো, পাখি গাছের ডালে বসে কথা বলছে।
তাই তো, তুমি কি রাজার মুকুট কোথাও দেখেছো? রাজা মুকুট খুঁজতে এই বাগানে এসেছে। মুকুট আমি দেখেছি, কিন্তু কেন বলবো? বলে দিলি বা খুঁজে দিলে আমার লাভ কি হবে? তুমি যদি বলো যে এই মুকুট কোথায়, তাহলে আমাদের অনেক উপকার হয়। আমরা এটা কোথাও খুঁজে পাচ্ছি না। আচ্ছা রাজামশাই মুকুট দিয়ে কি করবেন? রাজামশাই ভ্রমণে বের হবেন, কিন্তু মুকুট ছাড়া তিনি যেতে পারবেন না। মুকুট কোথাও পাওয়া যাচ্ছে না। যদি কোথাও দেখে থাকো তাহলে বল। রাজা মুকুট কোথায় আমি দেখিনি, যদি খুঁজে পাই তাহলে জানাবো। এতক্ষণ কোথায় গিয়েছিলে আর কোথায় থেকে এলে? আমি তোমার জন্য এখানে বসে আছি। আর বলো না, আমি রাজার বাগানে ছিলাম। রাজা আর রানী গল্প করছিল। রাজা নাকি মুকুট হারিয়ে গিয়েছে। কি বলো, রাজার মুকুট? রাজার মুকুট কিভাবে হারালো? কি করে হারিয়েছে সেসব জানি না, তবে মুকুট কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। রানী আমাকে খুঁজে দিতে বলল। তা তুমি কোথায় কোথায় খুঁজবে? মুকুট নিশ্চয়ই কোন মানুষের হাতে পড়েছে। তুমি হয়তো ঠিক বলেছ, চলো আমরা খুঁজে দেখি কোথায় পাওয়া যায় কিনা।
তা ঠিক বলেছ, রাজা আমাদের নিরাপত্তার জন্য কত কিছু করেছে, যার কারণে আমরা শান্তিতে বসবাস করতে পারছি। তাই আমাদের উচিত এই সময় রাজার মুকুট খুঁজে পেতে সহায়তা করা। আমার মনে হয় জঙ্গলে রাজা ভ্রমণ এসেছিল, এই সময় তার মুকুটটা পড়ে গেছে, তিনি খেয়াল করেননি।
আমি গতকাল মিষ্টি খেতে রান্নাঘরে এসেছিলাম, হয়তো মুকুট খুলে রেখেছিলাম।
আজ্ঞে রাজামশাই, মুকুট তো এখানে রাখেননি, তবে কাল আপনি মিষ্টির হাঁড়িতে হাত দিয়েছিলেন।
বাগানে নাই, রান্নাঘরে রাখিনি, তবে মুকুটটি কোথায় রেখেছি আমার যে কিছুই মনে পড়ছে না। প্রহরী, তুমি কি সব জায়গায় খুঁজে দেখেছ?
হে রাজা মশাই, তন্নতন্ন করে খুঁজে দেখেছি, কিন্তু কোথাও পাওয়া যায়নি।
রাজামশাই, যদি কিছু না মনে করেন একটা কথা বলি, আপনার মুকুট রাজ দরবারে হয়তো নেই, থাকলে খুঁজে পাওয়া যেত।
তাহলে তুমি বলো, মুকুট এখন কোথায় আছে, কিভাবে খুঁজে পাব?
আচ্ছা, আপনি কি মুকুট পরে বাইরে কোথাও গিয়েছিলেন? একটু মনে করে দেখেন তো।
বাইরে তো কত জায়গায় গিয়েছি, কিন্তু কোথায় ফেলেছি সে তো আর খেয়াল নেই। কেন জানি আমার কিছু মনে পড়ছে না।